তো আসলে দেখতেই পারতেছেন ভিতরটা এত সুন্দর, মানে এখানে একজন লোক কাজ করে, আমি তার সাথেই মাত্র কথা বললাম, আর উনি এই সাইকেল নিয়ে এরপরে আসছে। আর এই কফিলের নাকি ওনার মানে আরও একটি মাজরা আছে, সেখানেও কাজ করে, আর এখানে মাঝে মধ্যে আসে। তো ভিতরে কিন্তু অনেক ধোয়া, আর দেখেন ভিতর থেকে একটা রোড গেছে, এত সুন্দর লাগে স্থানটা। তো ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই খুব ভালোই লাগে, পরে বলতেছে যে আমি তো প্রতিদিন আসি না, যদি আসি তাহলে তো আরো ভালো লাগতো। দেশি আপনি কি একাই না আরো লোকজন আছে?
না, লোক নাই।
আপনার কফিলের আপনি একা?
না, লোক আছে আরো।
আপনার স্যালারি কত ভাই?
1500।
1500? কিন্তু ভালোই। এইখানে এসে কি সৌদিরা বিশ্রাম করে নাকি? দেখতেই পারছেন সৌদিরা যেখানে আসে এরপরে সময় কাটায়। তো এটা একদম কিন্তু খেজুর বাগানের ভিতরে বলতে গেলে। একটু যদি এই দিকে যাই আমি, এইদিকে মানে এই হচ্ছে এরিয়া, আর হয়তো খেজুর গাছ দেখতেই পারতেছেন। তো আসলে ভাইয়ের সাথে কথা বলার পরে ভাই বলল যে ভিতরে বেশিক্ষণ থাকা যাবে না, আর থাকলে হয়তো সৌদিয়ান যদি আসে, আসার পরে তাহলে আপনারও সমস্যা আমারও সমস্যা। তো দেশি ভাই আসলে অনেক ভালো লোক, তো ওনার জন্যই আজকে ভিতরে আমি ঢুকতে পারছি। হয়তো এরকমের অন্যান্য সৌদিয়ান হয়তো ভিতরে ঢুকলে সমস্যা করে বা কাজকর্মে থাকলে দেখলে অনেক সমস্যা করে। দেশি আপনি কয় বছর?
আমার 2-2.5 বছর হয়েছে।
2-2.5 বছর। ডাইরেক্ট কি এই বিষয়েই আসছেন?
হুম।
এই বিষয়ে আসছেন তো অন্য বাহিরের বিষয় এ সাপ্লাই না এমনি ওই অন্য কোনো
না, সাপ্লাই না, এমনি মালিকানায়।
মালিকানা, অন্য মালিকের কাছে ছিলেন, পরে এই জায়গায় ট্রান্সফার হয়েছেন?
হুম। ট্রান্সফার হয়েছে না, এবে করতেছি। আপনার মতো ফ্রি ভিসার মালিককে ফায়দা দিতে হয়।
ও মানে আপনি অন্য কফিলের আন্ডারে আছেন, এই জায়গায় কি কাজ করেন এই?
জি।
ও তাও ভালো। তা আকামার জন্য কত লাগে প্রতি বছর?
আকামা অনেক টাকা লাগে।
কত? অনেক টাকা।
এই 8,000 10,000।
কোন কি এত অনেক টাকা ভাই, আমগো তো এই অবস্থা।
এই অবস্থার লাগে একটু ঝামেলা।
আমগো লাগে আমের প্রতি বছর 14,000 রিয়াল, বড় মুয়াসসাসা।
আমার তো আছে। কোম্পানিতে আইসি পড়তে গেছি।
কি অবস্থা এরকমের তো ভাই আমাদেরও ওই সেম সমস্যা, মানে এই জন্য হয়তো এদিক ওদিক ঘুরি, কাজকর্ম করি।
দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি বরগুনা, বরিশাল বিভাগ।
বরগুনা।
হ্যাঁ,
কি কাজ করেন এমনি
এমনি সাপ্লাইয়ের মাধ্যমে কাজ বাজ করি।
কোম্পানিতে?
না না, মানে সাপ্লাই ফিরে বিষে আসছি। এরপরে হয় এমনি কোম্পানিতে দেখা গেছে ওই বিল্ডিং কনস্ট্রাকশন সাইট বা এলএনটি সোলার পাওয়ার প্ল্যান্ট এইগুলোতে।
আসছেন কি কাজ করেন না যে কোনো কাজ পাইলে? হুম। এখন আজকে ডিউটি নাই?
আজকে বলতে আমরা প্রায় 4 মাস যাবৎ বসা, 15-20 জন লোক, মানে রিলিজ খাইছি, আকামার ম্যাচ ছিল না এই জন্য, পরে এখন পর্যন্ত কাজ পাইনি, মানে আকামার মেয়াদও নাই।
হুম। কোন জায়গায় আছেন?
এখন আছি আক্তার বিলে, এই জায়গা থেকে।
ওই সামনে
হ্যাঁ, চেনেন মনে হয়।
এদিকে আমরা তাই না, আমরা তাই আরো ওইদিকে।
ও আচ্ছা, এই হইলো অবস্থা ভাই, সৌদি আরবের অবস্থা খুবই করুণ।
কি করার আছে, কিছু করার নাই, সবাই তো বাড়িতে বুঝে যে
হ, বাড়ি থেকে তো সবাই বুঝে যে না টাকা ইনকাম করতেছে।
টাকা আছে বাইরে, টাকা এনে যে পরিশ্রম করুক আর না করুক, যে কেউ ইনকাম করে পরিশ্রম ছাড়া টাকা নেই, করতে পারে কিন্তু পরিশ্রম ছাড়া টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পরিশ্রম করার পরে টাকাটা পাইলেও তো হয়, অনেক সাপ্লাই টাকা মারিয়ে দেয়, পাওয়া যায় না, এই হলো সমস্যা।
এটাই সমস্যা।
হুম।
সাপ্লাই কোম্পানিগুলো আনে লোক কাটায়, 3 মাস 4 মাস কাজ করে, পরে অর্ধেকে বেতন দেয় না, স্যালারি দেয় না।
আচ্ছা ভাই, কাজ বাজ করেন তাইলে। তো আসলে ওনার সাথে কথা বললাম, উনি নাকি এইখানে হয়তো শুনতেই পারলেন, তো এইখানে হয়তো এই কফিলের আন্ডারে কাজ করে, কিন্তু অন্য কফিলের ফয়দা দেয় এবং আকামা বানানোর জন্য টাকা দেয়। আর এইখানে 1500 রিয়াল স্যালারিতে কাজ করে। আর উনি আসছিল কিন্তু বাহিরে মালিকানা বিষয়ে। তবে এখন বর্তমান পরিস্থিতি তো দেখতেই পারতেছেন কতটা ভয়াবহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার নতুন কোনো বন্ধুকে শেয়ার করে দিন। ধন্যবাদ।